নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে চুমকি এই ধোকার রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সবার প্রিয় একটা খুব তরকারি। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোকাটা আগে আমি বাজার থেকে কিনে এনেছি, তারপর নুন আর একটু চিনি দিয়ে, একটু গরম জল দিয়ে বা এমনি জলও আপনি দিতে পারেন, দিয়ে ভালো করে মিক্স করে এই থালাটায় আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটসের জন্য। এবার গরম তেল এই কড়াইতে যখন গরম হয়ে যাবে তেলটা, তখন এইভাবে পিস পিস করে ধোকাটা কেটে নিয়ে আপনি একটা একটা করে ধোকা কিন্তু নিয়ে ভালো করে ভেজে নেবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পিস তুলে চাকু দিয়ে কেটে নিলাম পিসটা। একটা একটা করে পিস তুলে খুব সাবধানে ধোকাগুলো দিয়ে দিলাম ভাজতে। এক্ষেত্রে একটু কথা বলে রাখি যে আপনি যখন মিক্সটা আপনি একটা থালায় যখন নামাবেন বা যখন আপনি ভালো করে ওটাকে ছড়িয়ে দেবেন, তার আগে থালায় ভালো করে একটু সর্ষের তেল মাখিয়ে দিতে পারেন। তো তাতে কি হবে, পরবর্তীকালে যখন আপনি কাটিং করবেন তো ওই ধোকাটা খুব সহজেই উঠে চলে আসবে। থালায় কিন্তু অবশ্যই তেলটা মাখিয়ে রাখবেন। আর ধোকাগুলো দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, এরকম লাল লালভাবে ধোকা ভাজবেন। আমি ধোকাগুলো সব ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো আলু ইউজ করেছি। এখানে একসাথে রয়েছে আপনার পেঁয়াজ, রসুন 4-5 কোয়া, আদা এক কর মতো আর একটা টমেটো। এবার আলুগুলোতে ভালোভাবে হলুদ আর নুন এইভাবে মিশিয়ে দিচ্ছি। আমার ধোকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর অল্প একটু জিরে, গোটা জিরে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আমরা অল্প ঝাল খাই তাই এই দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন।
ভালো করে ভেজে নিচ্ছি সমস্তটাই, আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা চাপানোর আগেই এগুলো সব রেডি করে রাখলে সুবিধা হবে, অনেক তাড়াতাড়ি ঝটপট রান্নাটা তৈরি হয়ে যাবে। ধোকাটা যখন 30 মিনিটস আপনি রাখবেন ওই টাইমে এই কাজগুলো করে নিতে পারেন। এবার মিক্সিতে পেস্ট করা রয়েছে সমস্ত পেঁয়াজ, আদা বাটা, টমেটো বাটা, রসুন বাটা সব একসাথে আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা একটু কম রাখবেন যাতে কিনা মশলাগুলো পুড়ে না যায়। ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে। এটা রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চ, একটুখানি চিনি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল তেলে হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দেব। গরম জল দিলে আরও ভালো হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আমার কাছে রেডি ছিল না, তাই আমি এমনি জলই দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। কিছুক্ষণ পরে ফুটতে শুরু করবে ঝোলটা। যতটা আপনার পরিমাণ ঝোল রাখতে চান বা খেতে চান, এটাই ধোকা কিন্তু ঝোল টানতে থাকে, শুকিয়ে যেতে পারে, তো একটু বেশি ঝোল রাখবেন। এবার আস্তে আস্তে যখন জলটা ফুটে যাবে একটা একটা করে এইভাবে ধোকাগুলো ওপর দিয়ে বসিয়ে দেবেন, যাতে ভেঙে না যায়।
খুব বেশি নাড়াচ্ছি না, হালকা করে জাস্ট মিশিয়ে দিচ্ছি, আর ধোকাগুলো যাতে জলে ভালো করে ভিজে যায় সেটা করছি। এবার দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। রান্নাটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। এটা খুব সুন্দর রান দেয়, আপনি যে কোনো গরম মশলা দিতে পারেন। আমার রান্না কিন্তু শেষ। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। Thanks for watching, follow for more videos.